Hey everyone, good morning. তো নিয়ে চলে এলাম আজকে সকাল থেকে নতুন একটা ব্লগ। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, আর আমিও ভালো আছি। তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। এখন বাজে দশটা, এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো উঠেছি প্রায় অনেকক্ষণই, ঘরের সমস্ত কাজকর্ম হয়ে গেছে, ঘরটার ঝাড় দেওয়া, মোছা, বিছানা টিছানা গোছানো, কিছু জামা কাপড় ছিল সেগুলো কাচা হয়ে গেছে। তো আমি দুদিন একটু প্রবলেমের জন্য ব্লগ দিতে পারিনি। তো আজকে থেকে আমি আবার আমার ব্লগটা স্টার্ট করলাম। দু তিন দিন পর দু তিন দিন পর আবার ব্লগ দিচ্ছি। তো আমি এবার রেডি হব। ওই যে আমার বর রেডি হয়ে গেছে, আমরা যাব মায়ের বাড়িতে, আজকে খাওয়া দাওয়া করবো ওখানে। মা কালকে বলে দিয়েছে যে আজকে এখানে খাওয়া দাওয়া করতে। তো আমি এখন বানাচ্ছি টিফিন। মা বলেছিল টিফিন করবে, আমি বলেছিলাম না, আমি টিফিন নিয়ে যাবো এখান থেকে। তো আমি এখন ঘরে টিফিন বানাচ্ছি। তো আমার সব কিছু অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে, এবার আমি ড্রেসটা শুধু পরবো, টিফিনটা ওদিকে বানিয়ে নিচ্ছি। তো চলো দেখাচ্ছি তোমাদের কি টিফিন বানাচ্ছি। তো চলে এলাম তোমাদেরকে দেখাতে আজকে আমি কি টিফিন বানাচ্ছি। তো এখন আমি এখানে বানাচ্ছি হচ্ছে প্ল্যাঙ্কেট, হচ্ছে তোমার পেঁয়াজ দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে, ডাবল ডিম দিয়ে, সেটা আমি বানিয়ে নিচ্ছি এখন। তো এবার আমি আরেকটা বানানো, এবার ডাইরেক্ট ব্যাটারটা দিয়ে আমি বানাচ্ছি, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম আমি। দেখো ব্যাটারটা দিয়ে এবার আমি ঘুরিয়ে এটা পুরো গোল একটা শেপে করে নিলাম, দেখতে পাচ্ছ আশা করি। তো এবার আমি এটাকে ঠিক করে উল্টে নেব। তো আজকে আমি এটাই টিফিন বানাচ্ছি। আর মায়ের বাড়িতে মা করছে ওখানে একটা তরকারি, তো আমার অত টাইম নেই করে নিয়ে যাওয়ার মতন তরকারিটা। আর এখানে আমি এটা ব্ল্যাঙ্কেটটা মানে গোলারুটিটা করে নিয়ে যাচ্ছি। আর ওখানে মা হচ্ছে তোমার তরকারি করছে, আর গরম গরম কফি দিয়ে খাওয়া দাওয়া হবে। তো চলো দেখতে থাকো। তো এভরিওয়ান, তোমাদেরকে তো দেখিয়ে দিলাম আজকে টিফিন করছি কি। তো চলো এবার আমি টিফিনটা নিয়ে মায়ের বাড়িতে যাবো, তারপর ওখানে গিয়ে সবাই মিলে জমিয়ে খাওয়া টিফিন খাওয়া হবে। তো চলো এবার আমি রেডি হয়ে নিই, তারপর আবার ফিরে আসছি। তো হে এভরিওয়ান, আমি অলমোস্ট রেডি, আমার সব কিছু কমপ্লিট হয়ে গেছে। ড্রেসও পরে নিলাম, কুর্তি পরলাম, ড্রেসও পরে নিলাম, আর টিফিনটাও নিয়ে নিলাম। তো চলো ডাইরেক্ট মায়ের বাড়িতে গিয়ে কথা হচ্ছে। তো হে এভরিওয়ান, চলে এসেছি মায়ের বাড়িতে টিফিন নিয়ে। এই দেখো এবার টিফিন খেতে বসে গেছি। এখানে রয়েছে সোয়াবিনের তরকারি আর ব্ল্যাঙ্কেট। তো চলো টিফিনটা করে নিই। এখানে আমার বর টিফিন করছে, আমার বর টিফিন করছে। এই যে মা কফি করে দিয়েছে, গরম গরম টিফিন করে নিচ্ছি। আর মায়েরটা ওখানে মাকে দিয়ে দিলাম, মা রান্না করছে, রান্না করতে করতে খেয়ে নিচ্ছে। আর বাবা তো কাজে গেছে, তো বাবা এসে খাবে, নিয়ে এসেছি আমি। তো চলো আমি টিফিনটা কমপ্লিট করে নিই, তারপর আবার ফিরে আসছি।
তো এভরিওয়ান, আমার টিফিন করা অলমোস্ট কমপ্লিট। মা পাঠালো একটু দোকানে, আমি আমার বর বসে বসে গেম খেলছিল, ওকে বললাম চলো তুমি আমার সাথে একটু। তো যাচ্ছি এখন আমি দোকানে, মা একটা জিনিস আনতে দিয়েছে, তো সেটাই আনতে যাচ্ছি। তখন আমি রাস্তায় বেরিয়ে গেছি, তো চলো আমি দোকানে যাই, তারপর ফিরে আসছি। তো এভরিওয়ান, আমি বাড়িতে আবার চলে এলাম। মা আনতে দিয়েছিল চাল, তো চালটা নিয়ে চলে এলাম। তো চলো ঘরে যাই, তারপর কথা হচ্ছে। তো এভরিওয়ান, আমি মাকে দিয়ে দিলাম চালটা নিয়ে এসে, মা চাল আনতে দিয়েছিল। আর হচ্ছে তোমার মা তো মোটামুটি একটা তরকারি বসিয়ে দিয়েছে আনাজ কেটে। মা দেখি এখন আমাকে বলছে একটু হেল্প করে দিতে, একটু আগে বললো কিছু করতে হবে না, এখন আবার বলছে কি করতে হবে, বললো একটা হেল্প করে দিতে। তো চলো এখন আমি কি করছি তোমাদের সাথে শেয়ার করছি। তো বন্ধুরা, আমি এখানে বসে গেলাম আনাজ কাটতে। তবে আমি মাকে আনাজ কেটে দিচ্ছি, এখানে আমি কেটে নিচ্ছি আলু। আর নতুন আলুতে এত ময়লা না, মানে হাতে নোংরা বালি ভর্তি লেগে যাচ্ছে। তো মাকে আমি কেটে দিচ্ছি এখানে আলু, পেঁয়াজ সমস্ত কিছু নিয়ে বসেছি, কাঁচা লঙ্কা, আদা রসুন সমস্ত কিছু, লেবু টেবু যেগুলো দুপুরে খাওয়া হবে সবই কাটতে বসে গেছি নিয়ে। তো ওগুলো লাস্টে কেটেছি, ওগুলো আর শেয়ার করলাম না তোমাদের সাথে। তো এগুলোই কেটে নিচ্ছি এখন মায়ের সাথে বকবক করতে করতে। এভরিওয়ান, আমি আবার চলে এলাম। আমি এখন বসে বসে মায়ের সাথে আড্ডা দিচ্ছি। আমাদের রান্না অলমোস্ট কমপ্লিট হয়ে এসছে। মা আর আমি বসে বসে দুজনে গল্প করছি। মা ওদিকে রান্না করছে, আমি আনাজ টানাজ কেটে নিয়ে গেছিলাম, একটু রিলস বানাচ্ছিলাম। তো রিলস বানানো কমপ্লিট করে সকালবেলা তো স্নান টান করেই এসেছি, ড্রেসটা শুধু চেঞ্জ করলাম করে আর মা আর আমি এখন দুজনে গল্প করছি। মা ওখানে রান্না করছে, মা আর আমি এখন গল্প করছি। তোমাদের রান্নাটা হয়ে যাক, তারপর তোমাদের সাথে শেয়ার করছি এর মধ্যে কী কী রান্না হচ্ছে। তো চলো ব্লগটা দেখতে থাকো।
তো এভরিওয়ান, আমাদের রান্নাবান্না অলমোস্ট ডান, রান্নাবান্না পুরো কমপ্লিট। তো আমাদের কি কি রান্না হয়েছে তোমাদেরকে এবার দেখিয়ে দিই, তারপর আমরা খাওয়া দাওয়া করবো। তো চলো দেখতে থাকো। তো চলো দেখাতে বসছি আমি এবার তোমাদের কি কি রান্না হয়েছে আজকে আমাদের। তো দাঁড়াও দেখিয়ে দিচ্ছি তোমাদের। তো এখানে হয়েছে শুক্তো, দুধ টুধ দিয়ে সমস্ত জিনিস দিয়ে মা এখানে করেছে একটু শুক্তো। আর এখানে হয়েছে লাল লাল ঝাল ঝাল চিকেন, দেখতে পাচ্ছ, গিলে মেটে আর মাংস একসঙ্গে দিয়ে হয়েছে। আর এখানে হয়েছে ভাত, সেটাও দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, তো দেখে নাও। এখানে হয়েছে ভাত। আর হচ্ছে তোমার মা লেবু কেটে রেখেছে, সেটাও শেয়ার করলাম তোমাদের সাথে। লেবু না না মা লেবুটা মা কাটেনি, আমি কেটেছি। আর এখানে আমার আর আমার বরের ভাত বেড়ে নিয়েছে। তো তো বন্ধুরা তোমাদেরকে তো দেখিয়ে দিয়েছিলাম যে কী কী রান্না হয়েছে আমাদের আজকে। তো তোমাদেরকে দেখানোর পরে তারপরে আমরা খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করার পরে এখন বসে রয়েছি আমি, আর একটু পরে শোবো। এখন একটু বসে রয়েছি খাওয়া দাওয়া কমপ্লিট করে। আমার বর শুয়ে শুয়ে ফোন দেখছে। তো আজকে আর সেরকম কিছুই দেখানোর নেই। আজকের মতন ব্লগটা আমি এখানেই এন্ড করছি। ফিরে আসছি কালকে সকাল থেকে নতুন একটা ব্লগের সঙ্গে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা। আর আজকের ব্লগটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে কিন্তু ভুলো না। Press the bell icon. Bye.